এই মিষ্টি খাচ্ছি।
কি হে বটকৃষ্ণ বাবু, কি করছো? আরে উত্তর দিচ্ছ না যে, তোমার নাম বটকৃষ্ণ নয়?
না,
তবে তোমার নাম কি?
আমার আমার নাম বনমালী।
হ্যাঁ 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 হ্যাঁ, বাচ্চা ছেলে কিচ্ছু জানে না। বনমালীও যা, বটকৃষ্ণ তাই একই। তোমার বাবা তোমাকে আদর করেও কখনো বটকৃষ্ণ বলে ডাকে না?
না, আমার বাবা আমাকে ভূতু ডাকে।
ইমা, আমার বাবা আমাকে আদর করে বটকৃষ্ণ বলে ডাকে, তোমার বাবা তোমার কৃষ্ণ বলে না?
আমার বাবা আমাকে ভূতু বলে ডাকে।
আচ্ছা ভূত বাবু, তোমার ডান হাত কোনটা বলা দেখি।
এই রে,
তোমার বাঁ হাত কোনটা বলা দেখি।
এই যে।
সব থেকে সমস্যাটা কি করেছে জানিস? আমি এখন বুঝতে পারছি, আমি এখন একটা জিনিস কি বুঝতে পারছি বলতো, শুভজিৎ স্যার এইসব জিনিস থেকে দূরে থাকতে চায়। আমি এবার শুভজিৎ স্যার এটা করতে চাইনি, এটাকে করেছে, বুঝেছিস তো? অনেক আগের কোর্স শুভজিৎ স্যার আমাকে ও অনেক কথা বলেছিল, খাবার ভালো না, এই ভালো না, সেই ভালো না, কারণ এরা advance sports and training group থেকে গেছিলো। তাও চিনিস নীলদা,
হুম। নীলাঞ্জন।
হ্যাঁ নীলাঞ্জন। আরে বন্ধ কর, ওরা আসুক আবার খাবার চালু করবি।
কারা হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে এবার। ভাই মিষ্টিটা দেখে লোভ হচ্ছে। ওই তুই কি চাস আমি তোকে ওখানে পাঠাই?
ওই
চাস?
কিচ্ছু জানে না, ছেলে মানুষ কিচ্ছু জানে না। এটা সন্দেশ, এটা খেতে হয়।
ওই পরমব্রত ওঠ, পরমব্রত ওঠ, ওর চেয়ারগুলো ডিস্ট্রিবিউট কর। তুই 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 চা।
তুমি কি জানো না পেটে খেলে পিঠে যায়? এই দেখো না, পেটে খেলে পিঠে সয়। কি এখানে কিরে ভূতু, কাঁদছিস কেন?
বাবা, ও আমাকে মেরেছে।
আর বলবেন না, পাড়ে একটা ডান পিঠে ছেলে এসে খামোকা মেরে গেল। বেচারার কোনো দোষ নেই যদিও।
খেয়ে যাচ্ছে।
বল বল, কে মেরেছে হুজুর তোকে?
হ্যাঁ বাবা, ও মেরেছে।
তার হাত দেখি।
ইস কি ছেলে,
আর বলবেন না, কান্না ডাকবে বলুন তো। বেচারা ঠোঙা টেনে খেলা করছিল, আমিও দিয়ে দিই তাকে 2-3 ঘা।
এ চুপ কর, চুপ কর।
বললাম
আমি থাকলে তার দুটি হার একটাও রাখতাম না। বাবা, ও আমার
ও কথা আর বলার দরকার নেই।
কি কি কথা?
আমি ওকে আনা দুয়েক সন্দেশ কিনে খাইয়েছি, এই এমন আর কি বলার বিষয়।
বাবা, তোমার নাম কি?
আমার নাম তিনকড়ি মুখোপাধ্যায়।
ঠাকুরের নাম?
তিন কড়ি
ঠাকুরের নাম ক্ষুদিরাম মুখোপাধ্যায়।
আরে তুমি আমার বড় মাতৃ হও, ক্ষুদিরাম যে আমার পিসতুতো ভাই হয়।
ক্ষুদিরাম,
আর এসো বাবা, বাড়ির ভিতরে এসো।
আমি যাতে বড় হতে পারি।
আজকে পৌষ পার্বণ, পিঠে না খেয়ে ছাড়বো না।
পিঠে না খেয়ে ছাড়বো না, খাইয়ে হবে না।
আমাদের বড় মাতৃ এসছে গো, ক্ষুদিরামের ছেলে।
তোরা স্কাউট হচ্ছিস? এই তোরা স্কাউট, কাব আর স্কাউটের মধ্যে পার্থক্যটা কি থাকলো?
ওই ওই, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো।
ঠিক করে বস, এগিয়ে বস,
থাক ভাই,
আরেকটু এগো।
গ্রুপের প্রোগ্রাম
ওখানে গাদাগাদি করছিস কেন? সামনে আয়। এক ওখানে ভিড় করছিস, ভিড় করছিস। তুই কি কাপ তো? তুই কাপ, সরে ওখানে চলে যা, ওখানে চলে যা। শুভেন্দু এগিয়ে আয়, সন্দীপ এগিয়ে আয়, পরমব্রত সামনে আয়,
বেশ জমেছে ভালো। না
বৌমা, ওকে আরো চারটে পিঠে দাও।
বস, যা, স্টেজের সামনে দিয়ে যাবি না।
হ্যাঁ আসবে। না না না, আর আবশ্যক নেই।
না না, না খাইয়ে আজকে ছাড়বো না, দুটো তো খেতেই হবে।
আমি এক ছবিটা তুলবো বাবা। অপর্ণ এরকম
তো তিনকড়িটা তোমার পেটে কি হয়েছে তোমার জানার দরকার নেই।
আর একটু ডান দিকে চাপা।
তোমার বাবা কোথায় রে?
হাট।
বলছি দেখতে গেছে। বলছি দেখতে আর কি হবে, ওষুধ যে খাবো পরে জায়গা কোথায়? তোমার পেটে কি হয়েছে? তা তোমার জানার দরকার নেই। কালকে যা শিখিয়েছিলুম তা মনে আছে কি? আছে, পেটে খেলে পিঠে সয়। আজকে একটা নতুন শেখাবো। কথাটা মনে রাখো। পেটে খেলে পিঠে সয় না।
হ্যাঁ।
নমস্কার। নমস্কার।